অপূর্ব স্বাদের একটি চিলি ফিশ, অসাধারণ খেতে। আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, ডল রয়কে সাবস্ক্রাইব করো। তোমরা পাশে থেকো আর তোমাদের মূল্যবান মতামত আমাকে দিও। তোমাদের মতামত আমার ভীষণ ভীষণভাবে দরকার। চিলি ফিশ, আর এটা হচ্ছে তোমার আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে মাছটার মধ্যে ময়দা, কর্নফ্লাওয়ার, ডিম দিয়ে খুব ভালো করে মাখিয়ে সাদা তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। বেশ সুন্দর লাল লাল করে ভাজতে হবে। আর এটি একটি অসাধারণ রেসিপি, তোমরা প্রত্যেকেই বাড়িতে করে খেও আর আমাকে কমেন্ট করো রেসিপিটা তোমাদের কেমন লাগছে, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে। আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর শুন, তোমার মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। রেসিপিটি দারুণ সুন্দর খেতে, একঘেয়ে একই ধরনের রান্না প্রতিদিন খেয়ে একদম ভালোই লাগে না। আমার মাঝে মাঝে গলার আওয়াজটা ব্রেক করে যাচ্ছে, ভীষণ ঠান্ডা লেগেছে, তো সেভাবেই হুম তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে মাছ মাছগুলো তুলে নিচ্ছি। দারুণ কিন্তু তোমার বেশ ক্রাঞ্চি এই মাছগুলো শুধু শুধু ভাজাই বেশ সুন্দর খাওয়া যায়, কিন্তু দারুণ মাছটা ভীষণ ভীষণ টেস্টি ছিল। আর তোমার ব্যাটারে মাছের যে ব্যাটারটা ছিল কর্নফ্লাওয়ারে, সেটাকে ভেজে তুলে নিয়েছি। আর তা সেই তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিলাম, তারপরে আদা কুচি, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কা কুচি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে একদম। তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কাগুলো, বেশ একটু লাল লাল টাইপের হবে। চিলি ফিশের কালারটা একটু লাল লাল হলে খুব খুব ভালো লাগে। তখন তোমরা তেলের মধ্যে আগেও দিতে পারো, আমি পরে দিয়েছি। কেউ চাইলে সস মিক্সিংয়েও দিতে পারো। লবণ দিলাম, লবণ তো একটু দিতেই হবে, তবে আন্দাজ মতো লবণটা দিতে হবে। সয়া সস, টমেটো কেচাপ আর ভিনিগার দিয়ে মিশিয়ে রেখেছিলাম জল, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটা দিয়ে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। হুম সুন্দর করে নেড়ে নিতে হবে, তার একটু জল দিতে হবে। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে তিন থেকে চার মিনিটের মতো। তারপরে আরেকটুখানি জল দিতে হবে, একটু গ্রেভিটা একটুখানি আর একটু লাগবে গ্রেভির জন্য। ভাত দিয়ে যেহেতু খাবো তো একটু গ্রেভি দরকারি, তো একটু জল দিয়ে সুন্দর করে এটা নেড়ে চেড়ে নিলাম। তারপরে ব্যাটারটা যেটা ছিল মাছের যেটা অবশিষ্ট অংশ যেগুলো, সেই ব্যাটারটা ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা ঠিক হয়ে গেল, দারুণ খেতে। আর একটু কর্নফ্লাওয়ার গোলা জলও দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেবো একটু আজিনোমোটো চিনি, একটু মিষ্টি মিষ্টি আর একটা ফ্লেভার থাকবে। কেউ এটা না দিলেও চলবে। অ্যারোমেটিক পাউডারটাও কিন্তু এতে দেওয়া যেতে পারে, এটা কিন্তু ভালো একটা টেস্ট আসবে কিন্তু দারুণ। তো হয়ে গেল অসাধারণ স্বাদের অপূর্ব একটি চিলি ফিশ রুই দিয়ে, রুই মাছ দিয়ে। তোমরাও বাড়িতে করো, অপূর্ব অসাধারণ। আমার পাশে থেকো, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও।